আসসালামু আলাইকুম। আজকে দেখবেন তসর সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, যে কালেকশনগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। আবার ওড়নাগুলো সুপার হিট একটা ওড়না, ওড়নাগুলো থাকবে কাটওয়ার্ক করা। দেখেন জামা দেখেন, প্রতিটা জামা হবে সুপার হিট, মানে তসরের মধ্যে খুবই চমৎকার। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, ভালো মানের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা কালেকশনের ওড়নাটা হবে কাটওয়ার্ক করা। দেখেন দুইটা পারে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং এটার মধ্যে ইনারের কাপড় সহ দেওয়া আছে, ঠিক আছে? ইনার ইনার এবং সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। খুবই ভালো মানের থ্রি পিস, ভালো ভালো থ্রি পিস সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন খুবই চমৎকার কালেকশন। এখানে WhatsApp number, imo imo number দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট দিতে পারেন কিংবা ভিডিও কল দিতে পারেন। স্ক্রিনশট বা ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট হিট লিস্টেড কালেকশনগুলো। আর যারা ভাবতেছেন ভাই আমি যাবো, আপনার দোকানটা ভিজিট করব, দেখে দেখে তারপর কিনে আনবো, তাদেরকে বলতেছি চলে আসুন আমাদের দোকানে। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরহাট থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা কষ্ট করে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেব। প্রথমে যখন স্ক্রিনশট দিবেন, তারপর আমরা প্রতিটা ড্রেস খুলে খুলে দেখাবো আপনার ভিডিও কলের মাধ্যমে। দেখানোর পর যদি আপনার পছন্দ হয়, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, একটা বিকাশ নম্বর দেবো, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর নেবেন। যে টাকাটা অ্যাডভান্স করবেন ওইটা মূল অ্যামাউন্ট থেকে আমরা মাইনাস করে দেবো। কাজে আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে সবগুলো প্রোডাক্ট। শুধুমাত্র এই প্রোডাক্ট না, আমাদের কিন্তু অনেক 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 প্রোডাক্ট আছে। বান্টি বাজার সব থেকে বড় পাইকারি শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। এটা হচ্ছে ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে, মানে তৃতীয় তলার মধ্যে, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা আছে। বান্টি বাজারের সব থেকে বড় শোরুমটা হচ্ছে আমাদের। আপনি এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন প্রতিটা কালেকশন কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে একটা গোলাপি কালার কালেকশনের মধ্যে। দেখেন আলহামদুলিল্লাহ ভালো মানের থ্রি পিস, ভালো মানের প্রোডাক্ট সবার আগে আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে, সুন্দর সুন্দর কালেকশন, ভালো ভালো মানের ড্রেস। তসরের মধ্যে সবথেকে বেস্ট কালেকশন যেটা, মানে তসর সিল্কের মধ্যে সবথেকে বেস্ট কালেকশন যেটা, সেটা কিন্তু আমরা দেখাচ্ছি আজকে। প্রতিটা ওড়না থাকবে কাটওয়ার্ক করা, ভালো মানের ওড়না দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো মানের ওড়না, কাটওয়ার্ক করা ওড়নাগুলো আছে আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন। এবং আমাদের যদি কোনো কালেকশন আপনি বিক্রি করতে না পারেন তাহলে কি করবেন? হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করে আপনারা অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন। কাজেই আমাদের কাছ থেকে কাপড় নিয়ে বিজনেস করলে তার কোনো লসের সম্মুখীন হতে হয় না। কারণ হচ্ছে যে কালেকশনটা আপনি বিক্রি করতে না মানে পারছেন না, ওইটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করে অন্য কোনো ড্রেস নিয়ে যাবেন। অনেকে আমাদের কাছে আসেন যে ভাই আপনাদের মানে সার্ভিসটা ভালো, আপনারা ভালো মনে কালেকশন দেন। এবং সবথেকে মানে মজার যে বিষয়টা আছে, সবথেকে ভালো যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনারা এক্সচেঞ্জ করে দেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন দিয়ে দেন। কাজে আমাদের কোনো মানে ডর ভয় এগুলো আমাদের থাকে না, আমরা নিচ্ছি বিন্দাস বিজনেস করতেছি। অবশ্যই যারা নিজের বাসায় অনলাইনে কিংবা নিজের শোরুমে বিক্রি করেন, মানে আপনাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রায় হান্ড্রেড প্লাস থ্রি পিস আছে একটা শোরুমের উপরে। আপনারা আসবেন আমাদের শোরুম, দাওয়াত রইল আপনাদের, আপনারা ভিজিট করবেন এবং ভিজিট করে যেটা ভালো লাগে ওই কালেকশনগুলো নিয়ে যাবেন। তবে হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে হবে, আমরা খুচরা বিক্রি করি না, ঠিক আছে? আমরা খুচরা বিক্রি করি না। সর্বনিম্ন দশ পিস কালেকশন নিলে আপনার ঠিকানা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। ভালো ভালো কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন, আপডেট কালেকশন সবার আগে আমাদের কাছ থেকে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের কালেকশনগুলো কেমন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে শেয়ার করলে কী হয়, আপনার টাইম টাইমলাইনে ভিডিওটা থাকবে এবং আপনার যে কোনো সময় আমাদের মানে পেজটা পেতে অবশ্যই আপনাকে ওই মানে শেয়ার করা ভিডিওটা আপনাদেরকে সাহায্য করবে। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এই কালেকশনগুলো এবং আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যে কালেকশনগুলো সব জায়গায় পাবেন না। আমাদের কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা আপনারা ফলো করবেন। তো যারা যারা কাপড় নেবেন তারা দোকানে এসেও নিতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন।